উপস্থাপন হয়েছে সেটি বা করে বাংলাদেশ জাতীয়।
দেখতে চাই জনগণ ট্রান্সপারেন্সির মাধ্যমে। আমি মনে করি এই ফান্ডিং ইন্টিগ্রিটির ক্ষেত্রে আছে এবং এই IT লিটারেসির মাধ্যমে দলের সক্ষমতা, দলের আমরা ই-গভর্নেন্সের দিকে যখন যাব, আজকের যে সক্ষমতা সৃষ্টি হচ্ছে এই সক্ষমতা আমরা আগামীতে দেশ পরিচালনায় ই-গভর্নেন্সের মাধ্যমে পরিচালনার জন্য অত্যন্ত লাভবান হব আগামী দিনের জন্য। সুতরাং আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। লাস্টলি সবাইকে অনুরোধ করব এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সঙ্গে প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত রয়েছেন প্রায় 10,000 কিলোমিটার দূর থেকে আমাদের প্রিয় চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে এখানে উপস্থিত রয়েছেন, প্রতিষ্ঠা করেছিলেন জাতীয়তাবাদের। আজকে জনাব তারেক রহমান আমাদের যে পথে পরিচালিত করছেন সেটা হচ্ছে যে এই রাজনৈতিক দল এটিকে একটি আধুনিক এবং প্রযুক্তিগত দিক থেকে একটি মডার্ন একটি রাজনৈতিক দলে তিনি আজকে আমাদের উত্তরণ ঘটিয়েছেন। এজন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। একই সঙ্গে আমার স্মৃতিতে ভেসে উঠেছে আরেকটি দিনের কথা, আজকে থেকে কয়েক দশক আগের কথা, যেদিন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সোনারগাঁও হোটেলে আধুনিক যুগে পদার্পণ করার উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম ওয়েবসাইটের উদ্বোধন করেছিলেন। এবং সেই দিনটির পরে আমি বলবো আজকে নতুন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে উৎসাহ, উদ্দীপনা এবং গাইডেন্স, সেটাকে অনুসরণ করে আমরা বিএনপিকে আধুনিক জগতে আবার নতুন করে উদ্ভাসিত করেছি।